নমস্কার, আমি sumana। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিও শুরুতে আমাদের দুজনকে দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, হ্যাঁ আমরা বাবার বাড়ি থেকে এবারের মতো বিদায় নিয়ে যাচ্ছি শ্বশুর বাড়ি। বেশ একটু সকাল সকালই বেরিয়েছিলাম, তবে খুব সকাল না, এখন ঘড়িতে বাজছে ওই মোটামুটি পৌনে নটা মতো। তো এই সময়তেই বেরিয়েছি। শীতের সকাল, চারিদিকটা দেখো কেমন হালকা হালকা এখনও পর্যন্ত কুয়াশা রয়েছে, যদিও রোদ উঠে গেছে তা সত্ত্বেও। বোয়াই প্রায় ঢুকবো ঢুকবো, তো তখনই তোমাদের দাদাভাই ফোন করে আমাকে বলল অবশ্যই মেয়ের জন্য যেন একটা কিন্ডার জয় কিনি এবং সেটা মেয়ের থেকে যেন লুকিয়ে। আসলে তোমাদের দাদাভাই অশ্মির জন্য এবারে কলকাতা থেকে কিছু আনতে ভুলে গেছে, কিন্তু মেয়ে তো গিয়ে ছাড়বে না, তাই মেয়েকে ভোলানোর জন্য বা বাবা যাতে অপ্রস্তুত পরিস্থিতিতে না পড়ে তো তার জন্য মাকেই এই জোগাড়টা কাজে লাগাতে হলো। তারপরে এখান থেকে নিলাম খেজুর গুড়ের রসগোল্লা। এখানেতে খুব সুন্দর সুন্দর গরম গরম জিলাপি ভাজছিল, খুব ইচ্ছা করছিল একটু জিলাপি বাড়ির জন্য নিয়ে যাওয়ার জন্য, কিন্তু জিলাপি তো খাওয়া হয়েই থাকে, কিন্তু এখন যেহেতু শীতের সময়তে স্পেশাল মিষ্টি হলো খেজুর গুড়ের রসগোল্লা, তো সেই জন্য ভাবলাম বাড়ির জন্য নিয়ে যাই, বাড়ির সবার জন্য। আসলে টাকাটা মাই দিয়েছে, আমি মাকে বারবার করে বারণ করছিলাম যে না আমাকে টাকা দিতে হবে না, কিন্তু মা বলল এটা নাকি মায়ের কর্তব্যের মধ্যে পড়ে। তখন বাবা ছিল তখন বাবা দিত, কিন্তু যবে থেকে বাবা নেই তবে থেকে এই দায়িত্ব কর্তব্যটা মাই পালন করে আসছে। মা ওইভাবে জোরাজুরি করার পর আমি আর মানা করিনি, তো মাই টাকাটা দিয়েছিল, তো মায়ের টাকা থেকেই আমি মিষ্টি নিলাম এবং আমার টাকা থেকে কিছু চপ নিলাম, কারণ তোমাদের দাদাভাই বলেছিল জলখাবারে বাড়ির সবার জন্য চপ নিয়ে যেতে, তো তাই চপও নিয়েছিলাম। চলেই এসেছি। আর অশ্মি জানো দূর থেকে যখন আমাদের গ্রামটা দেখতে পাচ্ছে, মানে আমার শ্বশুরবাড়ি হলেও তো অশ্মির নিজের বাড়ি, যেমন মঙ্গলপুরের প্রতি আমার একটা টান, ঠিক সেই রকম এই সুলতানপুরের প্রতিও তো অশ্মির টানটা ধীরে ধীরে বড় হচ্ছে, মানে ওর সাথে আরও বেশি করে তৈরি হচ্ছে, ওতপ্রোতভাবে ও জড়িয়ে পড়ছে মায়ার বাঁধনে। দূর থেকে যখন দেখতে পেয়েছে ওর নিজের গ্রাম, নিজের খেলার মাঠ, ওই গ্রাম দেখে এত খুশি এত খুশি, সেই খুশি ওর দেখার মতো ছিল। সেই জন্য ভাবলাম একটুখানি ক্যামেরাবন্দি করে রাখি আর তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি। আগেরবারে যখন আমি গিয়েছিলাম বাবার বাড়ি, তখন ধানগুলো জাস্ট বড় বড় হয়েছিল, কিন্তু এখন দেখো কিছু জমির ধান, মানে সব ধান তো পেকেই গেছে, কিছু জমির ধান একদম কেটে গাদা দেওয়া হয়ে গেছে, কিছু জমি পুরো ফাঁকা, আর কিছু এখনও ধান কাটা চলছে। চলে এসেছি আমরা বাড়ি।
নাম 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 নাম।
হ্যাঁ।
কে? হ্যাঁ,
হ্যাঁ এসো এসো কাকু, এসো
আমি যাবো না।
এসো এসো ঘরকে এসো না
না, আমি ইয়ে ওই ভাই গয়না নিতে বর বয়নি।
একটু মিষ্টি খেয়ে যাও, এসো এসো এসো।
না, মিষ্টি।
হ্যাঁ
আমাদের সাথে যে টোটো কাকু এসেছিলেন উনি আমাদের খুব পরিচিত একজন মানুষ এবং খুব পছন্দের এবং খুব প্রিয় একজন মানুষ। অশ্মি মানে অশ্মির কথা বাদ দাও, যবে থেকে আমার বিয়ে হয়েছে তবে থেকে ম্যাক্সিমাম টাইম মানে কতবার অন্য টোটোয় গেছি সেটা হাতে গুনে বলা যাবে। এই প্রায় ছ বছর ধরে এই কাকুর সাথেই টোটোতে যাওয়া আর আমার আসা। আর অশ্মি হওয়ার পর তো আরও বেশি, এত এত জামা কাপড়, এত এত ব্যাগ সব প্যাক করে আর করে কত সুন্দর করেই কাকু আমাদেরকে মানে খুব সুরক্ষিতভাবে আমার বাবার বাড়িতে দিয়ে আসে, আবার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসে দিয়ে আসে। মানে কি বলবো, যাতায়াতের এই কাকু আর কি, কাকুর যে টোটো সেটা আমার রথ আর কি। তো যাই হোক, কাকু কিছুতেই বাড়ির মধ্যে ভেতরে আসবেন না, কারণ ওনার অন্য জায়গায় ভাড়া ছিল। তো আমি এবং অশ্মির বাবা কিছুটা জোরাজুরি করার পর তো বাড়ির মধ্যে আনতে পেরেছি। মিষ্টি কিছুতেই খাবেন না, কিন্তু বললাম যে না একটু তো মিষ্টি খেতেই হবে, তো সেই জন্য একটু মিষ্টি আর একটু চা। চাটা তোমাদের দাদাভাই বসিয়েই দিয়েছে, তো যতক্ষণে উনি মিষ্টিটা খাচ্ছেন সেই ফাঁকে ভাবলাম যে যে মিষ্টিগুলো আমি বাড়ির জন্য নিয়ে এসেছি সেটা প্যাকেট থেকে খুলে একটা কন্টেনারের মধ্যে রেখে দিই, তাহলে সবাইকার খেতে আর কি সুবিধা হবে। তোমরা বিশ্বাস করো, এই খেজুর গুড়ের রসগোল্লা কিন্তু আমি নিয়ে গিয়েছিলাম, মানে যখন আমি গিয়েছিলাম বাবার বাড়ি তখন তোমাদেরকে অবশ্যই দেখিয়েছি, তোমরা দেখেছো, তখন কিন্তু আমার বাবার বাড়ি নিয়ে গিয়েছিলাম। ওখানে গিয়ে দেখছি যে মা অলরেডি খেজুর গুড়ের রসগোল্লা এনে রেখেছে বাড়িতে আমাদের জন্য। আমরা তখন তো নবান্ন ছিল। আর এবারের প্রথম খেজুর গুড়ের রসগোল্লা এই বাড়িতে আনা হলো, সেটা আমি নিয়ে এলাম। আবার জানো তো, এই রসগোল্লা যে দোকান থেকে আমি এনেছি সেই দোকানের রসগোল্লা খেতে তোমাদের দাদা ভাই এবং আমার শ্বশুরমশাই দুজনেই বীভৎস রকমভাবে ভালোবাসেন। তো সেহেতু এতগুলো মিষ্টি তোমরা দেখলেও এতগুলো মিষ্টি কিন্তু পরে আর ছিল না, সব হাতে হাতে আর কি উঠে গেছে। যাই হোক, মিষ্টিটা এদিকে সরিয়ে রেখে যে চপকাটা নিয়ে এসেছিলাম সেটাও পলিথিনের প্যাকেট থেকে খুলে একটা কন্টেনারের মধ্যে রেখে দিলাম। বাড়ি ফিরে দেখলাম এখনও কারোরই মোটামুটি সেরকম জলখাবার খাওয়া হয়নি, শুধুমাত্র আমার শ্বশুরমশাইয়ের ছাড়া। তো আমরা বাকি চারজন ছিলাম, তো সেজন্য চারজনের জন্যই চারটে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এদিকে যখন এই কন্টেনারগুলো সাজিয়ে সাজিয়ে রাখছি তখন এই চাটা হয়ে গেল। তো চাটা ছেঁকে এবার কাকুকে দেবো, সেই সময়তেই কাকু বলে উঠলেন যে উনি নাকি বিস্কুট খাবেন না, তো সেই জন্য বিস্কুট ছাড়াই চাটা কাকুকে দিয়ে এলাম।
ভেঙে গেল।
ঠিক আছে, খুলছি। মাথায় খুলে না, মাথায় খুলে না, মাথায় খুলে না, মাথায় খুলে না, এটা খুলে না।
নিয়ে আসে না।
মনেও নাই, তোমার সঙ্গে খেয়ালও নাই, দিতে এলে মনে থাকে।
যাও, বউ বাঁচিয়ে দিল তোমাকে, যাও।
কোনো চকলেট নাই, এক টাকা দু টাকা তাহলে সেগুলো দিত,
ভাই দিয়েছে অনেক কটা চকলেট, সেগুলো ওর জ্যাকেটে আছে, পকেটে ও ঢুকিয়ে রেখেছে, জ্যাকেটের পকেটে।
সেগুলো দাও।
এবারের মতো বউ বাঁচিয়ে দিল।
কি
খুশি,
মুখটা দেখা।
খুব খুশি, খুশি তো? কি আছে ওতে? ভালো করে খুলে দেখ ওর মধ্যে কি আছে। খুলতে না পারলে আমাকে বলবি কিন্তু।
চিকেন,
হ্যাঁ, চিকেন।
চকলেট।
আমার মেয়েটা এই মামার বাড়িতে গিয়ে এক সপ্তাহ ছিল, এক সপ্তাহের মধ্যে তিন দিনই চিকেন খেয়ে এসেছে। যাই হোক, সেই জন্য চিকেনটাই এখন ওর মাথার মধ্যে ঘুরছে। একদিন আবার ঘুমের ঘোরে মাঝরাতে হঠাৎ করে দেখছি, মানে যেমন স্পষ্টভাবে আমাকে বলে, বলছে এত চিকেন, এত চিকেন, মানে ঘুমের ঘোরেও স্বপ্ন দেখছে চিকেন, মানে মাথায় শুধু চিকেন ঘুরছে। যাই হোক, সেই জন্য চকলেটটা হাতে পেয়ে চিকেন বলে উঠলো। তারপর আবার পরে সংশোধনও করলো। প্যাকেটটা থেকে উনি খুলতে পারছিলেন না, তো সেই জন্য আমি একটুখানি গিয়ে হেল্প করলাম। এর মধ্যে থেকে যে টয়োটা বেরিয়েছে সেটা হলো একটা ফিশ। এর আগের বারেও যখন অশ্মির বাবা এরকম একটা কিন্ডার জয় নিয়ে এসেছিলো, সেটাতেও একটা ফিশই পড়েছিল সেম, তবে সেটা ছিল অরেঞ্জ কালার আর এটা হলো ব্লু কালার। তারপরে মেন অ্যাট্রাকশন হলো এর যে চকলেটটা, ভীষণ দামি চকলেট কিন্ডার জয়। মানে বিশ্বাস করো, আমার ভাই যখন ছোট ছিল, আমাদের কথা ভুলে যাও, আমার ভাই যখন ছোট ছিল তখন আমার ভাইও মাঝে মাঝে বায়না ধরতো এই কিন্ডার জয় খাওয়ার জন্য। আমার কাছেই বেশিরভাগ বায়নাটা করতো, এখনও তাই করে। কিন্তু কিন্ডার জয়টা যেহেতু এতটা দাম বেশি, সেহেতু সবসময় ওকে এটা আমি দিতে পারতাম না, এটা ওটা ভুলিয়ে অন্য চকলেট দিতাম, কিন্তু মাঝে মধ্যে কিন্ডার জয় কিনে দিতাম। ঠিক এই রকমই আমার ভাইটাও খুব খুশি হতো, অশ্মিও তাই। এত দামি চকলেট, একটা পঞ্চাশ টাকা দাম একই এইটুকু একটা চকলেটের, তো এটা তো সবসময়তে কিনে দেওয়া সম্ভব না। আর কি বলো তো, আর পঞ্চাশ টাকাতে তোমার আরও অন্যান্য যে সমস্ত ক্যাডবেরি সেলিব্রেশন প্যাকগুলো হয়, আর দশ টাকা দিলেই অনেকগুলো চকলেট হয়ে যায়। সেই তো
এই দামের জন্যই আর এই
মানে এতটা দামের জন্যে এই কিন্ডার জয়টা আমরা কখনোই ছোটোবেলায় কিনে খাইনি, আমার ভাইও অতটা বেশি খায়নি। কিন্তু ইদানিং অশ্মি এতটাই বেশি আর কি খাবো খাবো করছে, আমি তো একদমই কিনে দিতে চাই না, কিন্তু ওই বাবার মেয়ে সে বলে না বাপ কা বেটি, সেরকম হয়েছে আর কি। তো বাবা যদি কিনে দিতে চায়, কিন্তু সবসময় সম্ভব হয়ে ওঠে না আমাদের পক্ষেও। কিন্তু ওই কিন্ডার জয় কিন্ডার জয় করে গতকাল রাত থেকে আমাকে পাগল করে দিয়েছে। মা বাবা বাড়ি এসেছে, আমার জন্য কিন্ডার জয় নিয়ে এসেছে। বাড়ি ফিরে যদি এসে দেখতো বাবা কিন্ডার জয় নিয়ে আসেনি, তাহলে তো একটু কান্নাকাটি মন খারাপ করতো, যেটা আবার ওর বাবার দেখে সহ্য হতো না। তো সেই জন্য কিন্ডার জয় আমাকে বারবার করে কিনতে বলেছিল, তাই নিয়ে এসেছি। আমি কিন্তু অবশ্য মানা করেছিলাম যে না, অন্য চকলেট দিও, ভুলিয়ে দেবো, কিন্তু না, ওর বাবার শখ, ওর বাবা ওর মেয়ের এরকম অবস্থা দেখতে পারবে না, তাই এই কিন্ডার জয়। তবে আমারও কিন্তু এই চকলেটের যে স্বাদ, সেটা কিন্তু খেতে মন্দ লাগে না। মেয়ের থেকে একটুখানি ভাগ আমি নিয়েছিলাম অবশ্যই, কিন্তু তারপরে আমার মেয়ে সবটা চেটে পুটে খেয়ে, এমনকি ওই যে একটা কী বলবো স্পুনের মতো দেয় না, সেই স্পুনটাকে পর্যন্ত চিবিয়ে ওর অবস্থা খারাপ করে দিয়েছিল। মানে এবারের পঞ্চাশ টাকা দিয়ে কিন্ডার জয়টা কেনা হয়েছে, পয়সা উসুল করে আমার মেয়ে খেয়েছে। এক সপ্তাহ সংসার থেকে ছুটি নিয়ে বেশ অনেকটা মজা হই হুল্লোড় করে শ্বশুরবাড়ি ফিরেছি। এই জিন্সটা কিনেছিলাম সেই দিন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, কিন্তু পরার পর সেটা তোমাদেরকে দেখানো হয়ে ওঠেনি। তারপরে তো অশ্মি ডান্স ক্লাসে চলে গিয়েছিলাম, বাড়িও গেলাম, তো সেখানেও দেখানো হয়নি। তো সেই জন্য ভাবলাম আজকে একটু তোমাদেরকে দেখিয়ে দিই আমাকে পরে কীরকম লাগছে। বেশ অনেকগুলো বছর পরলাম তো, আবার মনে হচ্ছিল না সেই sumana আবার পুরনো ছন্দে ফিরছে আর কি। আগে তো খুব পরতাম, এখন তো আর সেভাবে পরাই হয় না। তো সেই জন্য ভীষণ ভীষণ ভালো লাগলো। পকেট থেকে আবার কয়েকটা টাকাও বেরোলো, কারণ অশ্মির হাতে দিয়েছে আমার ঠাকুমা, ওর ছদ্দি, তো সেই টাকাগুলো আমাকে দিয়েছিল, সেটা আমি আমার পকেটের মধ্যেই রেখে দিয়েছিলাম। পকেটে এইভাবে হাত দিতে তারপরে দেখলাম যে টাকাগুলো রয়েছে। এটা অশ্মির খাজানার যেখানে আছে তো সেখানেতে রেখে দিতে হবে। মানে দেখবে কিছু কিছু জিনিস যেগুলো তোমার মন পছন্দ মতো জিনিস, খুবই মানে সূক্ষ্ম, খুবই ছোটোখাটো জিনিস, কিন্তু সেগুলো যখন তুমি ক্যারি করো বা সেগুলো যখন তোমার কাছে থাকে না, মনটা একটু আলাদা থেকে আলাদাই ওটা খুশি আসে আর কি, বা ভেতর থেকে একটা আলাদাই কনফিডেন্স আসে, মনে হয় যেন নিজেকে কতটা হালকা লাগছে, কতটা এনার্জেটিক লাগছে, চারিদিকটা কীরকম যেন ফুরফুরে হয়ে গেছে। তো যাই হোক, এবারে আমি সব কিছু চেঞ্জ টেঞ্জ করে যাবো স্নান করতে, অশ্মিকেও স্নান করাবো।
একটা বাজতে পাঁচ, স্নান টান করে চলে এলাম। তো টোনার অ্যাপ্লাই করে নিয়েছি, কিন্তু সমস্যা যেটা হয়েছে সেটা হলো এই যে আমার cream, night cream, day cream সব একটু পড়ে গেল, সবই শেষ। তো কিন্তু শেষ না হলেও আমি দেখেছি যে এটা এই হবে, এটা খোলাটা একটু টাফ, কিন্তু খোলার পরও এর থেকে একটুখানি ক্রিম বের হয়।
সব উড়ে চলে গেল। এই যে এটা জানো তো, এর আগে আমি মানে কৌতূহল বশত যে এর ভেতরে কতটা কি আছে আমি দেখব, তো তার জন্য এটা আমি খুলেছিলাম। দিয়ে তারপর দেখেছিলাম এর মধ্যে একটু একটু ক্রিম আছে, তো এর মধ্যে যতটুকু ক্রিম আছে ততটুকু লাস্ট আমার এবারেতে আর কি অ্যাপ্লাই করা হয়ে যাবে। দেখো এটার মধ্যে এই যে যতটুকু আছে ততটুকু, এরপর যখন আসবে নতুন ক্রিম তখন আবার হবে। ইদানিং এখন কিছু একটা জোগাড় দিয়ে চালাতে হবে, তারপর আবার নতুন চলে এলে তখন ক্যামেরাটা যে কখন বন্ধ হয়ে গেছে দেখিনি, মনের সুখে ক্রিম মেখেই যাচ্ছি আর বক বক করেই যাচ্ছি, তারপর দেখছি ক্যামেরাটাই তো বন্ধ হয়ে গেছে। যাই হোক, এবার আমি ভেবেছি এই যে আর কোথাও এক ফোঁটাও কোনো ক্রিমের কোনো অস্তিত্ব নেই, সবই আমি মেখে ফেলেছি। তো আমি এবারেতে ভেবেছি যে আমি আর ওলেটা আর ইউজ করব না, ওলের জায়গায় কিছু অন্য একটা কিছু ইউজ করব, তার মানে নেবো আর কি। ওলেটা তো বেশ কয়েক বছর মাখলাম, প্রায় দু বছর, দু বছরেরও বেশি সময় ধরে ওলেটাই ইউজ করেছি। এ না অশ্মি তোমার খেলনা, ওলেটাই ইউজ করেছি। তো এবারে ভাবছি ওলেটা না নিয়ে কিছু একটা, আচ্ছা
দেবো না, আমি আমি কি জানি দেই,
আচ্ছা ঠিক আছে, ওলেট
আমি কি চড়ি দেখবো, কি চড়ি
কি দেখবে তুমি? কিশোরী দেখবে, কিশোরী কিশোরী কিশোরী।
না না।
যাই হোক, তো এবারে ভেবেছি যে আমি এবারে আর এই ওলেটা নেব না, এবারে অন্য কিছু একটা প্রোডাক্ট যেটা আমার এখন খুব শখ, খুব ইচ্ছা করেছে যে সেটা একবার মেখে দেখি, কারণ ওটার রিভিউ খুব ভালো দেখছি সোশ্যাল মিডিয়ায় চারিদিকে। দেখা যাক সেটা অ্যাপ্লাই করা যাক, কারণ ওলেটা তো বেশ অনেকগুলো বছর অ্যাপ্লাই করলাম। তো ওলে এখন বাতিল দিয়ে ডে আর নাইট, ডের জন্য আলাদা একটা নেবো, নাইটের জন্য একটা আলাদা নেবো। ভাবছি যে পার্পেল থেকে অর্ডার দেবো, কারণ বহু বছর পার্পেল থেকে অর্ডার দিই না, পার্পেল থেকে অর্ডার দিতাম বিয়ের আগে। তো এরপর ভাবছি যে অর্ডার দেবো চেনা একটা অ্যাপ থেকে, যেখান থেকে আমার এত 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 প্রোডাক্ট আসতো, তো ভাবছি সেখান থেকে আমি অর্ডার দেবো। না একবার ভাবছি যে পার্পেল থেকে দেবো না, অশ্মি বাবাকে বলবো যদি কলকাতাতে পায়, কলকাতা থেকে যদি নিয়ে আসে। তো দেখা যাক কি হয় না হয়, কিন্তু ওলেটা আমি এখন আর নেবো না, ব্যবহার করবো না, একটু অন্যরকম কিছু প্রোডাক্ট ইউজ করতে চাইছি। যাই হোক, ডে নাইট সবই শেষ, এখন এই কয়েকটা দিন আমাকে কিছু জোগাড় করে চালাতে হবে।
আমরা বাড়ি আসার আগেই তোমাদের দাদা ভাই এই ঘরের বিছানার সব কিছু রোদে মিলে দিয়ে এসেছিলো। তোমরা দেখলে যখন আমরা ঘরের মধ্যে এলাম, অশ্মি পুরো মানে ফাঁকা বিছানার ওপরেতে গদিটার ওপরেতেই ও লাফাচ্ছিলো, কারণ ওর কি খুশি, মানে সব কিছু তুলে দিয়েছে, পুরো খাটটা ফাঁকা। মানে খাটটা একটু অন্যরকমভাবে দেখতে লাগলেই অশ্মি ভীষণ খুশি হয়ে যায়, কারণ ওই একঘেয়েমি রকমভাবে দেখতে ওর পছন্দ হয় না আর কি।
অশ্মিকে স্নান করিয়ে আমি নিজে স্নান করে ওকে খাইয়ে দিয়েছি, মানে অশ্মির খাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। ততক্ষণে তোমাদের দাদাভাই ওপর থেকে ওপর থেকে তোষক, কম্বল, ব্ল্যাঙ্কেট সব কিছুই এনে রেডি করে দিয়েছে বিছানাটা। আমাকে শুধু বলেছে তুমি শুধু বেডশিটটা পেতে দিও, তো বেডশিটটা আমি পেতে দিচ্ছি। তো বেডশিটটা চেঞ্জ করেই তোমরা বুঝতে পেরেছো, এখন যেহেতু শীতকাল, এখন আর যে ওই সুতির যে বিছানার চাদরগুলো তো সেগুলো আর পাতিনি। এই দুটো আগের বছর আগের বছর শীতেতেই তোমাদের দাদাভাই দুটো ভেলভেটের চাদর এনে দিয়েছিল বেডশিট, একটা ইয়েলো কালারের আর একটা হচ্ছে এরকম রেড কালারের। তো ইয়েলো কালারটা এতদিন পাতা ছিল, তো সেটাকে এখন ওয়াশ করতে দিতে হবে, তো সেটা তুলে দিয়ে, আর রেড কালারেরটা বেশ ওয়াশ করা ছিল নতুনই, মানে এই বছর শীতে এখনও পাতা হয়নি, তো সেটাই ভাবলাম একটুখানি পেতে নিই। এটা বিশ্বাস করো এত গরম লাগে, মানে তুমি যখন নিচে পেতে শোবে আর ওপরেতে মানে বেডশিট রয়েছে এরকম ভেলভেটে, তারপর তুমি শোলে আর তার উপরেতে তুমি যখন ব্ল্যাঙ্কেটটা চাপা দিয়ে শোবে, আহা কি গরম, কি গরম, কি আরাম। কিন্তু এটা একদম মানে আমাদের বাড়িটা যেহেতু একদম একতলা বাড়ি এবং পুকুরের ধারে, মানে মানে বলতে গেলে আমরা পুকুরের জলের উপরেই বাস করছি, যাই হোক পুকুরের পাড়ে, তো সেই জন্য বীভৎস রকমভাবে ঠান্ডা। আর আমার রুমটা একদম পুকুরের ধারে, পুকুরের ঠান্ডা হেয়ালটা একদম আমার রুমের ধাক্কা খায় আর কি, রুমের দেওয়ালে, তো সেই জন্য ভীষণ রকমভাবে ঠান্ডা। তো সেই ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য এই একটা উপায় যেটা তোমাদের দাদাভাই এর আগের বছর থেকে আর কি অ্যাপ্লাই করছি আমরা, এনে দিয়েছে আমাদের জন্য। ভীষণ আরামদায়ক, ভীষণ আরামদায়ক আরামদায়ক। তো অশ্মি এখন নিচে খেলাধুলা করছে। আমাদের মানে যে সমস্ত ব্যাগে করে জিনিসপত্রগুলো নিয়ে গেছিলাম তো সেগুলো এখন নিচেটাতেই রাখা রয়েছে, এখনও পর্যন্ত আমি সব কিছু জায়গার জিনিস জায়গায় রাখতে পারিনি। অশ্মির ডান্স ক্লাসও আছে, তো অশ্মিকে ডান্স ক্লাস থেকে ডান্স করিয়ে নিয়ে এসে তারপর ভেবেছি সন্ধেবেলাতে সব কিছু গোছাবো। তো এত জিনিস হাতের কাছে পেয়েছে, তো ওকে আর পায় কে, এটা ওটা টুকটাক নিয়ে এখন খেলাধুলা করতেই ব্যস্ত। তো ওকে এখন শোয়াবো, ঘুম পাড়াবো, তারপরে আমি যাব লাঞ্চ করতে। বিকালবেলা অশ্মিরানির ডান্স ক্লাস ছিল। আজকে আবার ম্যাম বলেছিলেন সাড়ে তিনটে থেকে সাড়ে তিনটে বা পৌনে চারটের মধ্যে যেন ডান্স ক্লাসে সবাই চলে যায়, একটু আগে আগে আর কি শুরু করবেন, তো সেই জন্য একটু আগে আগে ছেড়েও দেবেন, সেই জন্য একটু আগে আগে যাওয়া। তবে অশ্মিরানির আজকে শখ হয়েছে বাবা যেমনভাবে গাড়ি চালায় সেভাবে মা চালাবে। আরে বোকা মেয়ে, মা আগে কত গাড়ি চালিয়েছে, তখন তো তুই হোসইনি, কিন্তু এখন যেহেতু আমার পাটা ব্যথা সেই জন্য গাড়িতে তো আমি হাতও দিচ্ছি না। আরও একটা কারণ হলো যেহেতু এক বছর হয়নি, তো সেই জন্য যতটা সাবধানে থাকা যায়, বিপদ তো পিছু ছাড়ছে না। কিন্তু মেয়ের প্রচণ্ড রকমভাবে বায়নাতে এত জোরাজুরি করাতে। তো সেজন্য ভাবলাম যে চলো একটুখানি গাড়িটা না হয় বার করে বাড়ি থেকে বের করে রাস্তাতে নিয়ে আসি। যদিও সবটা চালিয়ে যাওয়ার মতো ক্ষমতা আমার পায়ে নেই, মানে অতটা জোর আমার পায়ে এখনও পাইনি, এই হেঁটে চলে বেড়াচ্ছি এটাই অনেক। এই যে আমরা তিনজন মিলে এখন যাচ্ছি ডান্স ক্লাসের উদ্দেশ্যে। তবে তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে অশ্মি জানি কতটা নাচ শিখলো, ঘোড়ার ডিম শিখেছে, যায় আনন্দ করে মজা করে খেলা করে বাড়ি ফেরত আসে। মানে অশ্মি জানি ডান্স শিখতে যাচ্ছে না, ও এখন খেলতে যাচ্ছে। আমরা দুজনে মিলে অশ্মিকে নিয়ে যাচ্ছি খেলা করাতে। যাই হোক, ক্লাস শেষে একটুখানি ফুচকা খেয়ে তারপর বাড়ি ফিরেছিলাম। জল ফুচকা খাওয়া আমার আগেই হয়ে গেছে। মা বলে যে তোরা তো এমনিতেই অশ্মির বাবা এলে ফুচকা খেতে যাস, তো এই নাচের ক্লাসটা এখন বাহানা হয়েছে তোদের জন্য। মেয়ে তো কিছুই নাচ শিখছে না, ওই নাচের ক্লাসের বাহানা দিয়ে শীতকালেও তোরা এখন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ফুচকা খেতে যাচ্ছিস, এই আর কি। তবে সবসময়তে এই দাদা কিন্তু দই ফুচকাটা রাখে না, মানে করে না, কিন্তু এবারেতে গিয়ে দেখেছিলাম যে দই ফুচকাটা করেছে। আর তোমাদের দাদা ভাই তো দই ফুচকা খেতে ভালোবাসে, কিন্তু জল ফুচকা আমার আগে খাওয়া হয়ে গেলেও এই দই ফুচকাতে কিন্তু তোমাদের অশ্মিরানি এবং আমি সমান তালে কিন্তু ভাগ বসিয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেতেই শেষ করলাম। তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানিও যে তোমাদের ভিডিওটা কীরকম লাগলো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।